আসসালামু আলাইকুম, Lovely Reshu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা হাজার হাজার পরিবার নীরবে ভেঙে দিচ্ছে, যা অনেক স্বামী বুঝতেই পারেন না, আর সে ভুলের কারণেই বিয়ে করা স্ত্রী অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। কিন্তু সবাই ভুল বোঝে। অনেকে ভাবে মহিলা খারাপ বলে এমনটা করে, কিন্তু সত্য হলো বেশিরভাগ সময় দোষটা অন্য পুরুষের নয়, দোষটা স্বামীর অজান্তে করা ৩টি ভুলের। আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলে আপনি শুধু কারণই জানবেন না, বরং বুঝতে পারবেন কীভাবে সম্পর্ক বাঁচানো যায়, কীভাবে স্ত্রীকে নিজের কাছে আগের মতো টেনে রাখা যায়। চলুন শুরু করি। নাম্বার ১, ভুল নম্বর ১, অবহেলা। ১, অবহেলা শুরু হয় অজান্তে। বিয়ে প্রথম দিকে সব কিছুতেই নতুন, রঙিন, মিষ্টি, স্বামী স্ত্রী দুজনেই একে অন্যকে গুরুত্ব দেয়। কিন্তু সময়ের সাথে সাথে কাজের চাপ, দায়িত্ব, জীবনের ব্যস্ততা স্বামীকে দূরে সরাতে থাকে। স্ত্রী চায় তাকে শোনা হোক, কিন্তু স্বামী বলে এখন নয়, পরে কথা বলবো। একদিন পরে, দুই দিন পরে, ধীরে ধীরে মাসের পর মাস মহিলা বুঝে যায় আমাকে আর কেউ গুরুত্ব দেয় না, এবং এই অনুভূতিটাই সবচেয়ে বিপজ্জনক। ২, মনোযোগের অভাব মানুষকে অন্যদিকে ঠেলে দেয়। মানুষ সেই জায়গায় আকৃষ্ট হয় যেখানে তাকে গুরুত্ব দেওয়া হয়। যদি একজন মহিলা ঘরে না পায় মনোযোগ, কথা, সঙ্গ, আদর, এবং বাইরে কেউ সামান্য খোঁজ নেয়, তোমাকে আজ ক্লান্ত লাগছে, তুমি ঠিক আছো তো, এই কথাগুলো তার কাছে স্বপ্নের মতো শোনায়। ৩, রিফাত ও সালমার গল্প। সালমার বিয়ে হয়েছে ৫ বছর। বিয়ের প্রথম ২ বছর স্বামী রিফাত তাকে খুব ভালোবাসত, কিন্তু চাকরি পরিবর্তনের পরে রিফাত খুব ব্যস্ত হয়ে যায়। সালমা যদি কিছু বলতে চাইতো, রিফাত বলতো একটু চুপ করো, মাথা ধরছে। একদিন তাদের নতুন বাসার সিকিউরিটি গার্ড সালমাকে জিজ্ঞেস করলো, আপু মনে হচ্ছে আপনি চিন্তায় আছেন, সব ঠিক আছে তো? এই ছোট্ট খোঁজ নেওয়া তার মনে এমন প্রভাব ফেললো যা কখনো রিফাতও দেয়নি। এবং এখান থেকে শুরু হলো মনোযোগের ঘাটতি পূরণের যাত্রা। ২, অসম্মান, রুক্ষ আচরণ। ১, কথার আঘাত আগুনের চেয়েও বেশি জ্বালায়। অনেক স্বামী ভাবে আমি তো মারি না, তাহলে সমস্যা কোথায়? সমস্যা হলো কথার আঘাত শারীরিক আঘাতের থেকেও বেশি কষ্ট দেয়। যেসব কথা স্ত্রীকে ভেঙে দেয়। তুমি কিছুই বোঝো না, তোমার সাথে কথা বলে লাভ কি, এত বিদ্যাধরী হয়েও মাথা খারাপ তোমার, দেখো অন্য মেয়েরা কেমন। এই ধরনের কথাগুলো মহিলাকে মরে যেতে বাধ্য করে ভেতর থেকে। ২, রুক্ষ আচরণে ভালোবাসা শুকিয়ে যায়। মহিলা স্বামীর কাছে শুধু একটাই জিনিস চাই, সম্মান।
যেদিন থেকে স্বামী গলা উঁচু করে কথা বলা শুরু করে, অপমান করতে থাকে, তুলনা করতে থাকে, সেদিন থেকে স্ত্রী মনে মনে দূরে সরে যায় এবং সে ফাঁকা জায়গায়। যদি কোনো পুরুষ বিনয়ের সাথে কথা বলে, সম্মান দেয়, মহিলাকে মানুষ হিসেবে দেখে, তাহলে খুবই সহজে মহিলা সেই দিকে আকৃষ্ট হয়ে পড়ে। 3, সাইনা ও সুমনের জীবন। সাইনা প্রতিদিন স্বামীর জন্য রান্না করত, গুছাতো, সংসার সামলাতো, কিন্তু সুমন সবসময় রাগী, কঠিন, রুক্ষ। একদিন সুমন বলল, তোমার মতো স্ত্রী থাকলে এমনই হবে। সাইমার কাছে চলে এলেন তার কলেজের এক পুরনো বন্ধু আরিফ। আরিফ শুধু বলল, তোমাকে খুব ভেঙে পড়া লাগছে, তুমি চাও তো কথা বলতে পারো। একটা সম্মানজনক বাক্য সাইনার মনে ঝড় তুলল। এটা রুক্ষ আচরণের বিপদ। 3, যোগাযোগের অভাব। 1, সম্পর্ক টিকে থাকে কথায়, শুধু ভালোবাসায় নয়। একজন স্ত্রী তার স্বামীকে সবচেয়ে বেশি চায় মানসিকভাবে পাশে পেতে, কিন্তু অনেক স্বামী ভাবেন আমি টাকা দিচ্ছি এটাই যথেষ্ট। না, এটা যথেষ্ট নয়। সমস্যা হলো স্বামীর মনে থাকতে পারে কাজ, দায়িত্ব, কিন্তু স্ত্রীর মনে থাকে একাকিত্ব। একাকিত্ব মহিলাকে অন্য কারোর দিকে ঠেলে দেয়। 2, যখন স্বামী কথা বলা বন্ধ করে। একসময় স্ত্রী বুঝতে পারে স্বামীর সাথে কথা বলা মানে ঝামেলা, বোকা, ক্লান্তি, অধৈর্যতা। এই সময় যদি অন্য কেউ তার কথা শুনে ধৈর্য ধরে কথা বলে, সাপোর্ট দেয়, তাহলে সে সহজেই তার দিকে আকৃষ্ট হয়ে পড়ে। নাম্বার 3, মেহেদি ও রূপার দূরত্ব। মেহেদি সবসময় ব্যস্ত, রূপাকে কোনো কথা বলার সুযোগ দেয় না। রূপা নিজের ছোট ছোট চিন্তা, ব্যথা, অভিমান একাই সামলায়। একদিন তার অফিসের একজন সহকর্মী বলল, তুমি চাইলে আমি তোমার কথা শুনব। এইটুকুই তার কাছে অমূল্য মনে হলো। 4, সমাধান কি করলে সম্পর্ক বাঁচবে? 1, প্রতিদিন স্ত্রীকে সময় দিন। 15 থেকে 20 মিনিট হলেও ফোন দূরে রেখে চোখে চোখে রেখে কথা বলুন। 2, সম্মানকে অভ্যাস বানান। স্ত্রীকে শুনুন, অপমান করে কথা বলবেন না, কৃতজ্ঞতা প্রকাশ করুন। 3, মনোযোগ দিন, তার পছন্দ অপছন্দ জিজ্ঞেস করুন, ছোট সাপোর্ট দিন, মাঝে মাঝে সারপ্রাইজ দিন। 4, তার অনুভূতি বুঝতে শিখুন। স্ত্রী শুধু শারীরিক ভালোবাসা নয়, সে চায় আবেগিক নিরাপত্তা। 5, বড় সমস্যাগুলোকে ছোট করে ফেলুন। ঝগড়া হলে দ্রুত কথা বলুন, ইগো দূরে রাখুন, ভুল হলে ক্ষমা চান। আজকের ভিডিওতে আমরা জানলাম বিবাহিত মহিলারা অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়ে মূলে আছে স্বামীর মাত্র 3টি ভুল। 1, অবহেলা। 2, রুক্ষ আচরণ। 3, যোগাযোগের অভাব। এই 3টি ভুল যদি একজন পুরুষ ঠিক করে ফেলেন, তাহলে তার স্ত্রী অন্য কারোর দিক নয়, শুধু তার দিকেই তাকাবে। কারণ মহিলা কখনো নিজের ইচ্ছায় অন্য পুরুষের দিকে যায় না, পরিস্থিতি তাকে ঠেলে দেয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের রিলেশনশিপ, জীবন ঘনিষ্ঠ বাস্তব বিষয় জানতে Lovely Reshu চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার হয়তো কারো ভাঙতে বসা সম্পর্ক বাঁচিয়ে দিতে পারে। ভালো থাকুক, সাথে থাকুন। ধন্যবাদ।